সূর্য মামা দেখো এখনও কিন্তু উঠেনি, আর আমরা কিন্তু উঠে পড়েছি। উঠে দেখো কাজে লেগে পড়েছি। আর কাজ বলতে এদিকে চলে আসলাম সুপারি চাতালের দিকে। শাশুড়ি মার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি, কারণ শ্বশুরমশাই খুব সকালবেলা বেরিয়ে গেছে। আর এদিকে দেখো গিমা পাতাগুলো বৃষ্টির জলে কি সুন্দর হয়েছে। আর এখনকার বৃষ্টিতে চারিদিকে কিন্তু অনেক ঘাস হয়েছে, আর গরু বাছুর আর কি এখন ঘাসের আর কি কষ্ট হয় না। দেখো কি সুন্দরই না লাগছে চারিদিকটা। এরপরে দেখো আমি এদিকে গামলাটা নিতে আসলাম, কারণ ঘরটাও মুছে নিতে হবে। বললামই তো সকালবেলা এসেই আগে সুপারির চাতালে এসে সুপারিগুলো খুলে দিচ্ছি। আর এই বৃষ্টির কারণে মানে সুপারিগুলো যদি সকাল সকাল না খোলা হয় তাহলে আর কি নষ্ট নষ্ট হয়ে যায়। তাই সবার প্রথমে আমরা মানে সুপারিগুলো খুলে দিই, অন্য কাজটা করেই। আর এইদিকে দেখো আমি মানে যে সুতোগুলো থাকে সেই সুতোগুলো আর কি খুলে দিচ্ছি। আর এই সুতোগুলো দেওয়ার কারণ হচ্ছে মানে ঝড় বৃষ্টি যদি, এখন তো কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়, তাই এই দেখো এই ভয়ে আমরা এইভাবে সুতো দিয়ে দেই, মানে মাঝখান দিয়ে যেতে যেতে দুই ধারের ওগুলো আর কি খুলে নিই। এরপরে দেখো খুলে নেওয়ার পরে সুতলিগুলো তো আর এভাবে রাখা যাবে না, গরু বাছুর সবসময় প্রায় ঢুকে এখানে ঘাস খাওয়ার জন্য, যার জন্য আর কি এভাবে একটা কাঠের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগে। আর মানে যখন আর কি সন্ধ্যার সময় দিই তাতে আমাদের সুবিধা হয়, না হলে এলোমেলো লেগে যায়। তাই এইভাবে দেখো সুন্দরভাবে একটা কাঠের মধ্যে প্রত্যেকটা মাচার মধ্যে আছে, এইভাবে সুন্দর করে গুছিয়ে নিতে হয়। এরপরে চলে আসলাম বাড়িতে, স্নানটা কমপ্লিট করে নিলাম। আর কমপ্লিট করে দেরি করিনি, মানে যতই কাজ করো না কেন পুজোটা কমপ্লিট না করলে মনে শান্তি আসে না। আর এদিকে দেখো আমি দুব্বো তুলে নিচ্ছি। এই দুব্বাগুলো কিন্তু শাশুড়িমা লাগিয়েছে, কারণ বৃহস্পতিবার আর মঙ্গলবার দুই দিনই আমরা ঘট পাল্টাই। তারপরে পুজোটা কমপ্লিট করে শাশুড়িমা রান্না করতে চলে আসলো, আর আমি আর ননদিনী দেখো বসিনি, দুজনেই কাজ করতে চলে গেছি। এই বছরটা আমাদের খুবই আর কি চাপ হচ্ছে, কারণ বললামই তো তোমাদের কাজের লোক নেই। আর আমরা কিন্তু এইভাবেই পাকা সুপারিগুলো বেছে নেওয়ার পর বসে কেটে নেই। আর কেটে নেওয়ার পরে মানে এগুলোকে আর কি ফালি বলে, কেটে তারপরে রোদে দিতে হবে। তাই দুজনে দেখো হাতে হাতে করে নিলে কাজটাও তাড়াতাড়ি হবে, মানে অতটা কষ্টও হবে না, এটা ভেবে আর কি দুজনেই হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি। আর কাকিরাও চলে এসেছে সুপারি কাটার জন্য। এরপরে দেখো শাশুড়িমা রান্না করছে, আমরা এই ফাঁকে বসে বসে ফালিগুলো মেলে দিচ্ছি, কারণ ফালিগুলো মেলে না দিলে নষ্ট হয়ে যাবে। আর যেহেতু কেটে নিয়েছি, রোদও ছিল হালকা হালকা, তাই দেখো রোদ দেখে দেরি না করে তাড়াতাড়ি এইভাবে রোদের মধ্যে মেলে দিচ্ছি। আর যেহেতু এখন পাকা সুপারিগুলো মানে ছুলতে কষ্ট হয়, তাই আমরা এইভাবে ফালি করে নিই। আর ফালিগুলো আবার রাতে তুলতে হয়, তাই ননদিনী আর আমি দেখো সুন্দর করে ফালিগুলো মেলে দিচ্ছি আর কি রোদে।
এরপরে
কিন্তু আমি দেরি করিনি, সোনামাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর বরমশাইও দোকান থেকে এসে পড়েছিল, সোনামাকে স্কুলে নিয়ে গেলো আর খাওয়াটাও কমপ্লিট করে চলে গেল দুজনাই। আর এদিকে আমি শ্বশুরমশাই বাজার থেকে আসলো, আর শ্বশুরমশাইকে ভাত দিয়ে আমি আর কিন্তু বসিনি, কারণ আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, যেহেতু আজকে কাজের লোক আছে বাড়িতে। আমরা নয় একটু দেরি করে খেলাম, কোনো ব্যাপার না, কারণ ওরা আসে আসাম থেকে, সেই সকালবেলা আসে। তাই দেখো তাড়াহুড়ো করে রান্না চাপিয়ে দিলাম। আর মোটামুটি রান্না প্রায় হয়েই এসেছে, শুধু ভাতটা একটু পরে করে নেব। আর রান্না করে সবাইকে খেতে দিয়েছিলাম, খাওয়ার পর কিন্তু সবাই বলেছিল খুব ভালো হয়েছিল। আর রান্না করার পর যদি সবাই বলে যে না রান্নাটা ভালো হয়েছে, তাহলে রান্নাটা মনে হয় সার্থক হয়েছে, মানে খুব ভালো লাগে। আর এদিকে ভেজে রাখা আলুগুলো আর কি আমি দিয়ে দিলাম। আর আজকে অনেক কিছুই কিন্তু রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমি খেতে দিচ্ছিলাম, তারপরে দেখতে পেলাম আমাদের বাড়িতে স্বয়ং মহাদেব বাবা নেমে এসেছে আর সঙ্গে মা কালীকেও <laughs> নিয়ে এসেছে। আর এটা দেখে আমার সোনামা খুবই ভয় পাচ্ছিল, কারণ ভয় পাওয়ারই কথা, বাচ্চা মানুষ, তাই না বলো? কারণ আমি এত বড় হয়েছি, এখনও আমার ভীষণ ভয় লাগে, মানে কি বলবো আর ওকে। তাই আমি ওকে একটু মানে বলছিলাম কিছু হবে না, কিছু হবে না, তবুও আর কি ভয় পাচ্ছিল। এরপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফালি নিয়ে বসে গেলাম, আর এইভাবে ফালি তুলে নিচ্ছি। আর ননদিনীও আমার সঙ্গে রয়েছে, মানে দুজনে হাতে হাতে কাজ করলে খুবই ভালো হয়। এরপরে দেখো এদিকে যারা আর কি কাজ করছিল ওদেরও যাওয়ার সময় হয়ে এসেছে, তাই শ্বশুরমশাই বললো এই ঝাঁটাগুলো আর কি কেটে দেওয়ার জন্য সুপারি গাছের, এগুলো দিয়ে মুড়ির ঘরে উনুন জ্বালানো হয়, মানে উনুন জ্বালাতে লাগে, এর জন্য আর কি বলা হয়েছে কাটতে। আমিও রান্নার সময় লাগে, তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে।